আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আমরা দাঁড়িয়েছি। সেটা হলো আপনারা জানেন যে কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আজ 29/4/2025 ইংরেজি তারিখে সি সেফের যেই ভর্তি পরীক্ষা হয়েছিল সেই ভর্তি পরীক্ষার ফলাফল আমি নিজে থেকে আপনাদের বলে দিয়েছিলাম যে আজকের ভিতরে আমরা এটা অবশ্যই রেজাল্ট আপলোড করব। উক্ত রেজাল্ট পাওয়ার সাথে সাথে অবশ্যই আমরা 30 তারিখ অর্থাৎ 30/4/2025-এর ভিতরে আমরা এসে ভর্তি হব এবং যারা অপেক্ষমান তালিকায় থাকবে তারা অবশ্যই 4 তারিখে ভর্তি হইতে হবে এবং 4 তারিখ থেকেই আমরা ক্লাসের ব্যবস্থা করব। আপনারা যে সমস্ত কাগজপত্র আবার পুনরায় নিয়ে আসবেন সেটা হলো যে অবশ্যই 2 কপি ছবি, এনআইডি কার্ডের কপি, একটা সার্টিফিকেট এবং বিদ্যুৎ বিলের কপি আনবেন। যদি কোনো কাগজপত্রকে কম আনতে পারেন তারপরেও কিন্তু অবশ্যই আপনারা কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে চলে আসবেন। আসলে পরে আপনাদের কাগজপত্রগুলো প্রয়োজনে আমরা একদিন পরে নিব বা যা একটা ব্যবস্থা আমরা করব, কিন্তু আপনারা অবশ্যই আসবেন যারা চান্স পান এবং যারা অপেক্ষমান তালিকায় আছেন তারা অবশ্যই 4 তারিখের ভিতরে এসে ভর্তি হইতে হবে। এবার আমি আপনাদের দেখাবো যে আমরা সাধারণত কারা কারা চান্স পেয়েছি এবং কারা অপেক্ষমান তালিকায় আছে সেই তালিকাটা সরাসরি আমি আপনাদের এখন দেখাবো। সরাসরি চান্স পেয়েছি আমরা যারা সরাসরি চান্স পেয়েছি তারা দেখতে পাচ্ছেন যে এই রোল নাম্বারগুলো একটু ভালো করে খেয়াল করেন, ভালো করে আমরা একটু বড় করে একটা দেখানোর চেষ্টা করবো, তাহলে পরে এই রোল নাম্বারগুলো হয় কি সহজে আমরা বুঝতে পারবো যে কারা আমরা সরাসরি চান্স পেয়েছি। দেখতে পাচ্ছেন যে উপরে যারা আমরা সরাসরি চান্স পেয়েছি তারা অবশ্যই আগামীকাল 30 তারিখে অর্থাৎ 30/4/2025-এর ভিতরে অবশ্যই আমরা ভর্তি হব। একদিনের ভিতরে আমরা ভর্তি হব, যেহেতু আমাদের 4 তারিখে ক্লাস শুরু হবে সেজন্য। আর আরেকটা জিনিস আমরা দেখি, অপেক্ষমান তালিকায় যারা আছে তারাও কিন্তু মোটামুটি কম না, তারাও কিন্তু অবশ্যই 4 তারিখেই আমরা ভর্তি হবে এবং 4 তারিখে থেকেই আমরা ক্লাস শুরু করব। মোটামুটি এই ভিডিওটা যদি আপনারা দেখেন কারা আমরা চান্স পেয়েছি এবং কারা চান্স পাই নাই সেই জিনিসটা সহজে বুঝতে পারবে এবং কোন কোন ধরনের তথ্য লাগবে সকল তথ্য আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।